নমস্কার বন্ধুরা, rannagharerekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালোই আছো। 10 টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে যে এত সুন্দর রসমালাই করা যায়, তা আবার নতুন গুড়ের, আজকে সেই recipe টাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো recipe টা শুরু করা যাক। তার জন্য লাগছে 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। তো প্রথমে এক প্যাকেট গুঁড়ো দুধ একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। 10 টাকাওয়ালা যে গুঁড়ো দুধের প্যাকেট, 3 প্যাকেট কেটে ওই পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। তারপর দিয়ে দেবো 1 চামচ ময়দা, হাফ চামচেরও কম বেকিং পাউডার আর 1 চামচ ঘি। সবগুলো দেয়া হয়ে গেছে। এরপর খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এরপর অল্প অল্প দুধ দিয়ে এটাকে আমি ডো তৈরি করে নেব। তো প্রথমে আমি অল্প অল্প দুধ দিয়ে আমি ডোটা তৈরি করব, কারণ একসঙ্গে বেশি দুধ দিলে ডোটা নরম হয়ে যাবে। সেই জন্য প্রথমে আমি অল্প অল্প দুধ দিয়েই ডোটাকে তৈরি করছি। প্রথমে ডোটা তৈরি করতে বড় চামচের 1 চামচ দুধ লেগেছে। তারপর আবারও আমি হাফ চামচ দুধ দিয়ে ডোটা তৈরি করে নেব। দেখো ঠিক এইভাবেই ডোটা আমাদের তৈরি করে নিতে হবে। দেখো ডোটা আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি হাতের মধ্যে ঘি মাখিয়ে নেব। তারপর অল্প অল্প করে ডোটা থেকে বলের মতো করে কেটে নেব। দেখো ঠিক এই সাইজ করে বলগুলোকে আমি কেটে নিয়েছি। এরপর দু হাতের মাঝখান দিয়ে ভালোভাবে গোল করে পাকিয়ে নেব। এমনভাবে পাকিয়ে নিতে হবে যে বলের সাইডে কোনো না ফাটা থাকে। ফাটা থাকলে দুধের মধ্যে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর আমি দু হাতের মাঝখান দিয়ে চ্যাপটা মতো করে দেবো, দেখতে সুন্দর লাগবে। আবারও একটা তোমাদেরকে এই রকমভাবে করে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে এই শেপেও করতে পারো, কেউ লম্বাও করতে পারো, আবার কেউ বড়ও করতে পারো। এইভাবে সমস্ত বলগুলো আমি অন্য একটি পাত্রে করে রেখে দিয়েছি। এরপর আমি গ্যাসটা অন করে একটা সসপ্যান বসিয়ে দেবো। তো তার মধ্যে দিয়ে দেবো 2 কাপ লিকুইড দুধ। তো দুধটা ফুটতে দেবো। তো তার মধ্যে দিয়ে দেবো একটা এলাচ থেতো করে। তারপর দিয়ে দেবো 1 প্যাকেট গুঁড়ো দুধ। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে না ডালা থেকে যায়। এই সময় গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখে দুধটা ফুটতে দেবো। তো তার মধ্যে দিয়ে দেবো 3 চামচ চিনি। চিনিটা দেয়া হয়ে গেলে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসটা বাড়িয়ে দুধটাকে ফুটতে দেবো। তো দুধটা ফুটে এলেই আগে থেকে করে রাখা বলগুলোকে ওর মধ্যে অ্যাড করে দেবো।
সমস্ত বলগুলো আমার দেওয়া হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নেব। তারপর ঢাকনাটা খুলে আমি খেজুর গুড় ওর মধ্যে অ্যাড করে দেবো। আমি এখানে খেজুর গুড় অ্যাড করেছি বড় চামচের 1 চামচ। তো এটাকে খুব ভালোভাবে ছোট চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে যাতে না রসমালাইগুলো ভেঙে যায়। তোমরা দেখতেই পাচ্ছ যে রসমালাইগুলো দুধের মধ্যে ফুটে কত বড় হয়েছে আর দেখতেও সুন্দর হয়েছে। এইভাবেই তৈরি হয়ে গেল নতুন গুড়ের রসমালাই। অন্য একটি পাত্রে আমি সার্ভ করে নেব। তো এই নতুন গুড়ের রসমালাই যেমন দেখতে সুন্দর তেমন খেতেও এত সুন্দর হয়, তোমরা একবার বানিয়ে দেখো। নতুন নতুন রান্নার recipe দেখতে হলে প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। শীতের রাতে যদি এক বাটি রসমালাই থাকে, যে দুটো রুটি খায় সে দুটো রুটির জায়গায় 4টে রুটি খেয়ে নেবে। এইভাবে রসমালাইটা করলে এতটাই খেতে ভালো হয়। তোমাদেরকে একটা রসমালাই কেটে আমি দেখিয়ে দেবো কতটা সফট হয়েছে। দেখো চামচ দিয়ে অনায়াসে কেটে যাচ্ছে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই তোমরা কিন্তু এইভাবেই রসমালাইটা করার চেষ্টা করো, আর তোমরা কেমন করেছো আমাকে কিন্তু কমেন্ট করে বলতে ভুলো না।